হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. আজকে আবার একটি নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। মাল লোড হচ্ছে, দেখতে থাকুন মালটা কোথায় যাচ্ছে না যাচ্ছে বলে দিচ্ছি। এই জন্য আমাদের ছেলেরা এখন একটু টিফিন করছে, প্রচুর পরিশ্রম করছে। প্রতিদিন বলেছিলাম না, এখন প্রতিদিন ভাড়া, ফিল্ড থেকে ফিল্ড মাল যাচ্ছে। আমাদের ম্যানেজার দেখুন পুরো নেতিয়ে শুয়ে পড়েছে, ও বলছে আমি আর পাচ্ছি না, তবু জোর করে নিয়ে যাচ্ছি, কী করবো। মালটি লোড হচ্ছে, দেখতে থাকুন। এইমাত্র মালটি ফিরলো শক্তিগড় কুমোরপাড়া থেকে, মালটি আবার লোড হচ্ছে, ভাড়া যাচ্ছে এটা সাহাপুর। দেখুন মাল ফুল লোড হয়ে গেছে, লোড করে দিয়ে ওরা খেতে বসলো। মালটি ভাড়া যাচ্ছে সাহাপুর। কাল রোড শো কম্পিটিশন আছে, যারা যা দেখতে যাবেন চলে যাবেন। মালটি এইমাত্র ফিরলো শক্তিগড় কুমোরপাড়া থেকে, ফুল লোড হয়ে গেছে। প্রচণ্ড লোড, তবু দেখাচ্ছি। যারা ভাড়া করেছেন সবসময় বলি এরম সেম গাড়ি করবে, 15 ফিটে ম্যাক্স এই বড় মাল লোড করা কত সুবিধা দেখেছেন, সেফটি আর জায়গা আয়ত্ত পাওয়া যায়। সবাই এরম বড়ই করবে। প্রতিবারের মতো এবছর বলি, এই রাস্তাটা আসছে জৌগ্রাম স্টেশন থেকে রানাপাড়া মোড়, কলেজটা, এটাই যাচ্ছে মেমারি, এটা রানাপাড়া মোড়। মালটি ভাড়া যাচ্ছে সাহাপুর। মালটি ভাড়া যাচ্ছে সাহাপুর, কাল রোড শো কম্পিটিশন আছে, যারা দেখতে যাবে চলে যাবে। এই যে সাপুর ছেলেদের ব্যানার, একই প্রতি বছর এটাই থাকে, এবছর ওই একই ব্যানার করেছে আবার। সাহাপুর পণ্ডিতপাড়া বিচ্ছু গ্যাংয়ের ছেলেরা। তাহলে বন্ধুরা আপাতত বাই, রোড শো ভিডিও দেওয়ার চেষ্টা করব।